এই মাথা তোলো, মাথা তোলো।
ভগবান।
মাথা।
ঠিক আছে স্যার।
ভালো করে লেখো তো, আগে কেস নাম্বারটা দিন। হ্যাঁ, গোপেন স্যার, ইয়েস স্যার। আমরা গোপন গোপন সূত্রের ভিত্তিতে একটা খবর পাই যে আসাম থেকে দুইজন লোক একটা বাইক করে এসেছে কৈলাসহরের কৈলাসহরের দিকে, যাহার বাইক নাম্বার হচ্ছে A S one zero G zero zero three two six. তো খবর পাওয়ার সঙ্গে সঙ্গে আমরা, আমি এবং পঙ্কজ এবং এসডিপিও আমরা ঘটনাতে গেছিলাম। তো তারপরে আমরা দুইজন ব্যক্তি এবং একটা বাইক আমরা ডিটেইন করতে পেরেছি। তারপরে সবকিছু চেক করার পরে আমরা একটা ড্রাগস তাদের কাছ থেকে হিরোইন রিকভার করা হয়েছে, যাহার একুশ পয়েন্ট সিক্সটি ফাইভ গ্রাম, যাহার মূল্য বর্তমানে আনুমানিক ওয়ান লাখ ফিফটি থাউজেন্ড হবে। তারপরে আমরা তাদের দুজনকে ডিটেইন করেছি এবং ডিটেইন করার পরে আমরা এজ পার এনডিপিএস আইন অনুযায়ী আমরা প্রসেস করেছি এবং আগামীকালকে আমরা তাকে দুজনকে আমরা কোর্টে প্রেরণ করা হবে।
স্যার, কেসটাকে রেজিস্টার করেছেন?
হয়ে হয়ে গেছে।
নাম্বারটা স্যার, কেস নাম্বার?
কেস নাম্বার
পজ করছে ভিডিও।
হ্যাঁ, এবং তাদের নাম হচ্ছে আব্দুল হাসিব একজন এবং জুবের আহমেদ, তারা করিমগঞ্জ ডিস্ট্রিক্ট আসাম, রাতাবাড়ি পিএস এর আন্ডারে।
হুম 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 তো আপনারা কোথা থেকে ওদেরকে গ্রেপ্তার করেছিলেন?
দুইজনকে আমরা গ্রেপ্তার করেছি ভগবান নগর।
এই হোন্ডা হোন্ডা না না স্যার,
But uh, but uh, it may not be higher, you know.
আসামের বাইক তো।
Okay, okay, uh, why not? Uh, <laughs> let's see. <laughs> Let's check. Yeah, yeah, obviously, ekdom clear.
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! এখন আপনার শহর সোনামুড়ায় Messrs Nurjahan tyre agency M R F tyre শোরুমে পেয়ে যাবেন সমস্ত প্রকার motorcycle, Pulsar, Glamour, Scooty, TomTom, auto, Bolero pickup, Eeco গাড়ি সহ সমস্ত ধরনের প্রাইভেট ও প্যাসেঞ্জার গাড়ির টায়ার ও টিউব। তাছাড়াও আমাদের এখানে অটোমেটিক মেশিনের সাহায্যে সম্পূর্ণ বিনামূল্যে টায়ার ও টিউব খোলা ও ফিটিং করা হয় এবং লিক ও হাওয়া দেওয়া হয়।
আমাদের ঠিকানা সোনামুড়া ধলিয়ায় স্থিত পুরাতন পেট্রোল পাম্প সংলগ্ন। যোগাযোগ nine four three six five zero two two one six অথবা nine eight five six six eight two seven one seven. আপনার বাড়িতে বিয়ে কিংবা সামাজিক অনুষ্ঠান, কিন্তু বাড়ি সাজানো নিয়ে চিন্তিত, ডেকোরেটর খুঁজে পাচ্ছেন না, তাহলে আর চিন্তা কিসের? আশিক ফ্লাওয়ার অ্যান্ড ডেকোরেশন দূর করবে আপনার চিন্তা। বিয়ে বাড়ি কিংবা সামাজিক অনুষ্ঠানের ডেকোরেটর এবং সাউন্ড সিস্টেম সামগ্রী ভাড়া দিয়ে থাকি আমরা। তাছাড়াও বিয়ের গাড়ি সাজানো, যে কোনো অনুষ্ঠানের ফুলের কাজও করা হয়। আমাদের ঠিকানা কুলবাড়ি দ্বাদশ শ্রেণী বিদ্যালয় সংলগ্ন দাউধারিণী চৌমুহনী, সোনামুড়া, সিপাহীজলা, ত্রিপুরা। যোগাযোগ nine three six six two five nine nine eight six অথবা seven six four zero nine six five two eight two.